জয় মা অন্নপূর্ণা, জয় শিবশম্ভু। শ্রী শ্রী অন্নপূর্ণা পূজার দিন এই একটি খাবার বাড়ির সকলেই অল্প হলেও খাবেন। এতে মা অন্নপূর্ণা অতি প্রসন্ন হন, তার কৃপায় সংসারে অভাব অনটন দুঃখ দারিদ্র্য দূর হবে। শাস্ত্রে বলা আছে, মা অন্নপূর্ণা প্রসন্ন হলে তার কৃপাদৃষ্টি যে সংসারে বর্ষিত হয় সে সংসারে কখনো অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হয় না। পাঁচই এপ্রিল শনিবার দু হাজার পঁচিশ শ্রী শ্রী অন্নপূর্ণা পুজো। সারা বছর দুধে ভাতে থাকতে সংসারে অভাব অনটন দূর করে অপার সুখ সৌভাগ্য আর্থিক সমৃদ্ধি লাভ করতে অন্নপূর্ণা পুজোর দিন এই কয়েকটি শাস্ত্রীয় নিয়ম পালন করুন। চমৎকার এই টোটকাগুলি সঠিকভাবে পালনে উপকৃত হবেন নিশ্চিত রূপে। আর্থিক অভাব অনটন অনেকেরই পিছু ছাড়তেই চায় না। অনেক পরিশ্রমের পরেও অনেকে রয়েছেন যারা কাঙ্ক্ষিত ফল লাভ করেন না। এর জন্য অনেকাংশে দায়ী বাস্তুদোষ ও গ্রহদোষ। মা অন্নপূর্ণার কৃপা লাভ করতে এই সমস্যা থেকে মুক্তি পেতে অন্নপূর্ণা পুজোয় দরিদ্র নারায়ণ সেবা করলে ঘরে অভাব দূর হয়, আর্থিক সমৃদ্ধি আসে। তাই অন্নপূর্ণা পুজোর দিন সাধ্যমতো একজন হলেও অভাবী ব্যক্তিকে অবশ্যই ভাত রান্না করে খাওয়াবেন। এতে মা অন্নপূর্ণা অতি প্রসন্ন হন। চৈত্রের শুক্লপক্ষে দেবী অন্নপূর্ণার আরাধনা হয়। দ্বিভুজা দেবীর এক হাতে কলস, অন্য হাতে তিনি অন্ন দান করছেন ভগবান শিবকে। অন্নপূর্ণা পুজোয় পেতলের পাত্র ব্যবহারের বিশেষ গুরুত্ব রয়েছে। জগতের অন্ন কষ্ট দূর করতে স্বয়ং শিব ভিখারির বেশে দ্বারস্থ হন দেবী অন্নপূর্ণার। দেবীর মস্তকে নবচন্দ্র, এক পাশে ভূমি, অন্য পাশে শ্রী। নৃত্যপরায়ণ শিবকে দেখে যিনি সন্তুষ্ট, তিনি সারা বিশ্বের অন্ন যোগান। তাই তার কৃপা লাভ করতে অন্নপূর্ণা পুজোর দিন একটি লাল রঙের জবা ফুল নেবেন। সেই জবা ফুলে রক্তচন্দন মাখিয়ে এলাচ সহযোগে কোনো অন্নপূর্ণা মন্দিরে গিয়ে সেই জবা ফুলটি দান করে আসবেন। পূর্ণ হবে সকল মনস্কামনা। এ কাজটি করলেও কিন্তু আর্থিক সুখ সমৃদ্ধি আসে, অভাব অনটন দূর হয়। বন্ধুরা, অন্নপূর্ণা পুজোর দিন দান করতে হয়, তবে দান হতে হবে সঠিক নিয়মে। অত্যন্ত ভালো ফল লাভ করা যায় অন্নপূর্ণা পুজোর দিন দরিদ্রদের পেতলের পাত্রে আতপ চাল দান করলে। অন্নপূর্ণা পুজোয় পেতলের পাত্র ব্যবহারকে অত্যন্ত শুভ মান্যতা দেওয়া হয়েছে। তাই জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে অন্নপূর্ণা পুজোর দিন কঠিন থেকে কঠিনতর অভাব অনটন দূর করতে সামান্য আতপ চাল একটি পেতলের পাত্রে পূর্ণ করে তা একজন হলেও অসহায় দরিদ্র দুস্থ ব্যক্তিকে দান করুন, কৃপা লাভ করবেন মা অন্নপূর্ণার। অন্ন বস্ত্র বাসস্থানের অভাব দূর করতে এবং আপনার সংসারে যেন কখনো খাদ্যের অভাব না আসে সেই প্রার্থনা জানিয়ে মা অন্নপূর্ণার কাছে অন্নপূর্ণা পুজোর দিন একুশটি অখণ্ড আতপ চালের দানা একটি পেতলের পাত্রে রাখবেন। বাড়িতে মা অন্নপূর্ণার ছবি, মূর্তি কিছুই যদি আপনার না থাকে তাহলে ঠাকুরের আসনে মা লক্ষ্মীর সামনে রেখে এই ক্রিয়াটি করবেন। হাত জোড় করে মাকে স্মরণ করে প্রার্থনা জানাবেন যেন আপনার সংসারে কখনো দারিদ্র অভাব না আসে, খাদ্যের অভাব না আসে।
এবং ওই একুশটি অখণ্ড আতপ চালের দানা একটি লাল শালু কাপড়ে মুড়ে বাড়ির চালের পাত্রে যত্নের সাথে রেখে দেবেন। বাড়ির চালের পাত্র অন্নপূর্ণা পুজোর দিন ফাঁকা যেন না থাকে সেটিও খেয়াল রাখবেন, তা আগেই পূর্ণ করে রাখবেন। অন্নপূর্ণা পুজোর দিন বাসি খাবার নিজেও খাবেন না, কাউকে খেতেও দেবেন না। এদিন ভুল করেও খাদ্যের অপচয় করবেন না। মা অন্নপূর্ণা অন্নের দেবী, তিনি অপচয় পছন্দ করেন না। মা অন্নপূর্ণার কৃপা লাভ করতে অন্নপূর্ণা পুজোর দিন অবশ্যই বাড়ির সকল সদস্য একটু হলেও এই খাবারটি খাবেন। শাস্ত্রমতে অন্নপূর্ণা পুজোর দিন মা অন্নপূর্ণাকে বাড়ির গৃহিণীরা যদি পায়েস রান্না করে ভোগ নিবেদন করতে পারেন এবং তা পুজো শেষে প্রসাদ হিসেবে গ্রহণ ও বিতরণ করেন, তাহলে মা অন্নপূর্ণার কৃপা দৃষ্টি সেই সংসারে সব সময় বর্ষিত হয়, যার ফলে সেই সংসারের অভাব অনটন দারিদ্র্য দূর হয়ে অপার সুখ সৌভাগ্য ও আর্থিক সমৃদ্ধি আসে। তবে বন্ধুরা, এক্ষেত্রে একটি বিশেষ নিয়ম পালন করতে হবে, যা পালনে সর্বাধিক ফল লাভ করবেন। সেটি হলো অন্নপূর্ণা পুজোর দিন বাড়িতে একটু পায়েস রান্না করে তা মা অন্নপূর্ণাকে ভোগ নিবেদন করবেন। অবশ্যই তা পেতলের পাত্রে নিবেদন করতে হবে, কারণ অন্নপূর্ণা পুজোয় পেতলের পাত্র ব্যবহারের বিশেষ গুরুত্ব রয়েছে। তারপর সেই পায়েস ভোগটি প্রসাদ হিসেবে বাড়ির প্রত্যেকে খাবেন এবং প্রসাদ বিতরণ করবেন। যদি বিশেষ কারণে মা অন্নপূর্ণাকে সেদিন ভোগ নিবেদন করতে না পারেন, বা হতেই পারে বাড়িতে বিশেষ কোনো কারণে অন্নপূর্ণা পুজোর ব্যবস্থা করতে পারছেন না, তাহলেও বাড়িতে পায়েস রান্না করবেন অন্নপূর্ণা পুজোর দিন এবং সে পায়েস রান্না করে একটি পেতলের পাত্রেই তুলে রাখতে হবে। তারপর সেই পেতলের পাত্রে রাখা পায়েস গ্রহণ করবেন। মা অন্নপূর্ণা অন্নদাত্রী, তার কৃপা লাভ করতে, তাকে প্রসন্ন করতে অন্নপূর্ণা পুজোর দিন বাড়িতে পায়েস রান্না করা শাস্ত্রমতে অত্যন্ত ভালো ফল প্রদান করে। মা অন্নপূর্ণার কাছে করজোড়ে প্রার্থনা করবেন আপনার সোনার সংসারটি যেন সর্বদা সচ্ছল থাকে এবং মা অন্নপূর্ণার প্রণাম মন্ত্রটি সম্ভব হলে তিনবার উচ্চারণ করবেন। আপনাদের সকলের সুবিধার জন্য মা অন্নপূর্ণার প্রণাম মন্ত্রটি আমরা লিখিত স্ক্রিনে প্রদান করছি। ওং অন্নপূর্ণে নমস্তভ্যং নমস্তে পরমম্বিকে তচ্চারুচরণে ভক্তিং দেহি দিনো দয়াময়ী অন্নপূর্ণে সদা পূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। এই টোটকাগুলির পূর্ণ ফল পেতে অন্নপূর্ণা পুজোর দিন ভুল করেও আমিষ খাবার খাবেন না, মদ্যপান ধূমপান থেকে দূরে থাকবেন, কাউকে দুর্বাক্য বলবেন না, এমন কোনো ব্যবহার করবেন না যাতে আপনার কথায় কেউ কষ্ট পেয়ে যায়, মিথ্যাচার করবেন না, অর্থাৎ মিথ্যা কথা বলবেন না। শ্রী অন্নপূর্ণা পূজা ও বাসন্তী পূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পর্বটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এভাবেই সাথে থাকবেন এবং সনাতনী বার্তার নিয়মিত এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন।